বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে। আজকে আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ব ইনশাল্লাহ। আশা করি আপনারা পাশে থেকে সমর্থন দিবেন ইনশাল্লাহ। সবাই আমরা যাতে সূরা হাশরের লাস্ট তিন আয়াত শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি। হুয়াল্লাহ, হুয়াল্লাহ, আল্লাহ বলছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, হুয়াল্লাহ তিনি আল্লাহ, হুল্লাযী লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি এমন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা তিনি প্রকাশ্য এবং গোপন সকল জ্ঞান তার আছে, সব বিষয় আল্লাহ জানেন। হুয়ার রহমান তিনি হলেন করুণাময়, রহিম দয়ালু, আল্লাহর গুণাবলী এখানে সব। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল মালিকুল কুদ্দুস, আল মালিক তিনি বাদশাহ, কুদ্দুস পুত পবিত্র, সালাম সালাম হলেন আল্লাহ শান্তিদাতা।